জামান।
সালাম আলাইকুম।
জি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
নিউ ইয়র্ক থেকে বলতেছি।
বলেন।
আহ রমজান মাসে আহ যে দোয়া তারাবির পরে দোয়া কুনুত প্রায় প্রতিদিন রাতেই করা আম, প্রতিদিন রাতেই করা হয়।
হুম হুম হুম
এইটা কি আহ সুন্নাহসম্মত না বেদাত হয়ে যেতে পারে?
প্রতিদিন একবারে পাবন্দির সাথে করা এটি সুন্নাহ নয়, বরং সুন্নাহ হচ্ছে মাঝে মধ্যে ছেড়ে দেওয়া, মাঝে মধ্যে ছেড়ে দেওয়া। তো এই ক্ষেত্রে ইমামের জন্য উচিত হবে মাঝে মধ্যে কমপক্ষে মাসে একদিন, দুই দিন, তিন দিন ছেড়ে দেওয়াটা ভালো। জি। আর যদি গোটা মাস ধরেই কুনুত পড়ে আর সেটাকে ওয়াজিব না মনে করে তাহলে সেটা বিদাত হবে না, জায়েজ হবে, কিন্তু সহি সুন্নাহর পরিপন্থী হবে। সূক্ষ্ম সুন্নাহর উপর আমল করতে চাইলে মাঝে মধ্যে ছেড়ে দিবেন, যাতে করে জনগণ ও মুসল্লিরাও জানতে পারে যে বিষয়টি জরুরি নয়। কারণ আমাদের সমাজে হয় কি, কুনুত মুখস্থ নাই, তখন প্রশ্ন আসে আমাদের কাছে। এই প্রশ্নগুলি একসময় খুব বেশি আসতো যে আমার তো কুনুত মুখস্থ নাই, তো আমি কি কুনুতের বিকল্প, আবার হানাফি প্রচলিত হানাফি মযহাবে আছে যে কুনুত মুখস্থ না থাকে তো তিন কুল পড়ে দাও না, এই ধরনের কিছু একটা আমল আছে যেটা একটা বেদাতি আমল। কারণ কুনুতকে তারা ওয়াজিব মনে করে নিচ্ছে। না না না, কুনুত সুন্নাহ, আর সুন্নাহ মানে মাঝে মধ্যে ছেড়ে দেবে যাতে প্রমাণিত হয় যে সুন্নাহর আমল করছেন। আর এই জন্যই হারমাইন শরীফ হয় না মক্কা মদিনা তো মাঝে মধ্যে রমজানে এক দুই দিন অন্তত আহ কুনুত ছেড়ে দেওয়া হয়। জি, বারাকাল্লাহ। বেদাত বলবেন না, বেদাত বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন মধ্যম পন্থা অবলম্বনে তৌফিক দান করে। আর সেটাকে ওয়াজিব মনে করলে তখন বেদাত হবে। জি, এটা অবশ্যই আমার বিশ্বাস।
জাযাকাল্লাহ খায়ের শেখ। তো আজকে ইনশাআল্লাহ এখানে শেষ করা যাক, দোয়া করে শেষ করে দিন।
জি জি, জাযাকুমুল্লাহ খাইরান।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি মোবারক মাসের রাতে আল্লাহ আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন। যেসব ভাই বোন আমাদের সাথে থাকেন তাদের জন্য বিশেষভাবে দোয়া করি, আল্লাহ তাদেরকে জান্নাতের পথে রাখেন, দ্বীনের উপর অবিচল অটল রাখেন, তাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ দ্বীনের উপর কায়েম প্রতিষ্ঠিত রাখেন। আল্লাহ রাব্বুল সমস্ত ফিতনা থেকে আল্লাহ হেফাজত রাখেন। দুনিয়ায় যেসব ফিতনা রয়েছে, পার্থিব জীবনের ফিতনা, ধর্মীয় ফিতনা, সমস্ত ফিতনা থেকে, সমস্ত বাতিল পথ মত থেকে আল্লাহ আমাদের হেফাজতে রাখেন। আল্লাহ জান্নাতের পথে চলার তৌফিক দান করেন। জাহান্নামের পথ থেকে আল্লাহ আমাদেরকে যেন সারা জীবন ফিরিয়ে রাখেন এবং আমাদের আল্লাহ রাব্বুল সার্বিক যেন কল্যাণ, রহমত, বরকত দান করেন। এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আমাদেরকে যেন কবুল করেন এবং আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হতভাগা না করেন, বঞ্চিত না করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন আল্লাহ আমাদের অন্তরে যেন সততা দান করেন। শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ আমাদের যেন হেফাজতে রাখেন, জালেমের জুলুম থেকে আল্লাহ যেন হেফাজতে রাখেন, জালেমদের আল্লাহ সর্বনাশ করেন, মাজলুমদের আল্লাহ সাহায্য করেন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রোগ্রাম শেষ করার পূর্বে ওই সকল ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলছি যারা প্রশ্ন করার উদ্দেশ্যে হ্যান্ড রেজ করেছিলেন, অনেকেই এখনো সিরিয়ালে আছেন। তো আপনারা আগামী সপ্তাহে শুরুতে এসে হ্যান্ড রেজ করবেন, আমরা আগামী সপ্তাহে আপনাদের প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করব। পাশাপাশি বলবো, গত সপ্তাহে এবং এই সপ্তাহে যারা প্রশ্ন করার সুযোগ পেয়েছেন অবশ্যই আগামী প্রোগ্রামগুলোতে হ্যান্ড রেজ না করে অন্যদেরকে প্রশ্ন করার জন্য সুযোগ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আজকে আমরা যা কিছু শুনলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে সমস্ত রকম গুমরাহি থেকে হেফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ আমাদের এই প্রোগ্রামটি কবুল করেন। আমাদের সম্মানিত শেখের জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে জাযায়ে খায়ের দান করেন। যারা আমাদের সাথে ছিলেন সকলের জন্য আমরা দোয়া করি আল্লাহ আমাদেরকে কল্যাণের ভিতরে রাখেন। আল্লাহ এখান থেকে আমরা যা কিছু শুনলাম সবকিছুর উপর আমল করার তৌফিক দান করেন। এই রমজানে আমাদের কল্যাণের ভিতরে রাখেন, ভালো কাজ করার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। তো আজ এই পর্যন্ত, আগামী সপ্তাহে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।